আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠতেছ, তোমাদের যেহেতু দশম শ্রেণীতে এক বছর পড়াশোনা করবো সেজন্য তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস বা হচ্ছে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি পুনর্বিবেচিত পাঠ্যসূচি, ঠিক আছে। এখানে তোমাদের আজকে বিষয় অর্থনীতি বিষয় তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, সেটা দেখাবো এবং কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে এবং কী কী অধ্যায় দেওয়া হয়েছে সেটা আমরা দেখবো, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে একশো একচল্লিশ তোমাদের অর্থনীতি বিষয়। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছ তোমাদের অর্থনীতি বিষয় কী কী বিষয় পড়তে হবে। এখানে তোমাদের শুরুতে দ্বিতীয় অধ্যায়টা রয়েছে। দ্বিতীয় অধ্যায়টার মধ্যে রয়েছে তোমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, এই অধ্যায়টা পড়তে হবে। আর এই অধ্যায়ের মধ্যে বিষয়বস্তু বা পাঠ বা পাঠের শিরোনাম রয়েছে, যেমন অর্থনৈতিক সম্পদ, সম্পদের শ্রেণীবিভাগ, বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের বিবরণ, দ্রব্য, সুযোগ ব্যয় চয়ন, আয় সঞ্চয় এবং বিনিয়োগ, অর্থনৈতিক অর্থনৈতিক কার্যাবলী, বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী, এগুলো পড়তে হবে। এবং তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়টা পড়তে হবে। তৃতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের রয়েছে যেমন উপযোগ, চাহিদা যোগান ও ভারসাম্য। এখানে তোমাদের পাঠ বা পাঠের শিরোনাম রয়েছে উপযোগ ভোক্তা, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, চাহিদা বা চাহিদা বিধি, চাহিদার সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন এবং বাজার চাহিদা রেখা অঙ্কন, যোগান যোগান বিধি, যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন, বাজার যোগান রেখা অঙ্কন, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ, ঠিক আছে। এরপরে চতুর্থ নম্বর অধ্যায় অধ্যায়টা পড়তে হবে। চতুর্থ নম্বর অধ্যায় রয়েছে তোমাদের উৎপাদন ও সংগঠন। এখানে উৎপাদন উৎপাদক, উৎপাদনের উপকরণ, সংগঠন ও এর বিকাশ, মোট গড় ও প্রান্তিক উৎপাদন এবং তারপর হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি এবং উৎপাদন ব্যয়, প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয়, ব্যক্তিগত ও সামাজিক ব্যয়, এগুলো পড়তে হবে, ঠিক আছে। তো যাক, আরও কয়েকটা অধ্যায় রয়েছে সেটা আমরা দেখবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটা আমরা দেখে নেই। তো ইতিমধ্যে তোমরা সবাই অবগত আছো যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী দশ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনেও লিঙ্কটা দেওয়া আছে। তো এখানে প্রবেশ করার পর এই ওয়েবসাইটে চলে আসবা এবং যেহেতু তুমি ক্লাস টেনে পড়ো, এই যে ডান পাশে দেখতে পাচ্ছ ক্লাস টেন বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো এখানে বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা। এইভাবে হচ্ছে বেগুনি কালার চলে আসবে এবং এখানে তোমাদের হচ্ছে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিবা। এবং একই সাথে তোমাদের আমাদের যে শিক্ষক শিক্ষকগণ লেখা আছে, এখানে দেখতে পাচ্ছ ক্লাস টেনের সকল শিক্ষকের তালিকা দেওয়া আছে এবং তোমাদের কোর্স সম্পর্কিত যত ধরনের প্রশ্ন দেওয়া আছে বা কী কী বিষয় পড়ানো হবে, কোর্সটা কীভাবে করবে, কীভাবে নিবে বা কিনবো, ক্লাস কবে থেকে শুরু, তোমাদের যত ধরনের প্রশ্ন আছে নিচে যে কোর্স সম্পর্কিত প্রশ্নগুলি আছে এখান থেকে দেখে নেবা। এখানে ক্লিক করলেই আনসার সহ দেখতে পাবা, ঠিক আছে। এখানে আনসার সহ দেখতে পাবা ক্লাসগুলো কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো। ভর্তি হলে লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটু নিচের দিকে আসবা। নিচের দিকে আসার পর একটা ফোন নাম্বার দিবা, আর যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে তোমার। এবং ওই ফোন নাম্বারটা বসিয়ে দেন হচ্ছে তুমি ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটা বসিয়ে তুমি হচ্ছে বিভিন্ন তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা এবং পরবর্তীতে তোমাদের পছন্দের সময়ের কোর্সটা নিয়ে নেবা।
আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়টা পড়তে হবে, অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এটা পড়তে হবে। অর্থ, অর্থের প্রকারভেদ, অর্থের কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংক কার্যাবলী, ঠিক আছে, ব্যাংক হিসাব খোলার পরিচালনা নিয়ম, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা, ঠিক আছে, এগুলো পড়তে হবে। এবং কৃষি উন্নয়ন, শিল্প উন্নয়ন, আত্মকর্মসংস্থানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যাংকসমূহের ভূমিকা, বাংলাদেশ ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড, গ্রামীণ ব্যাংক, সমবায় ব্যাংক, ঠিক আছে, সরকারি অর্থব্যবস্থা, বাংলাদেশ সরকারের আয়ের উৎসমূহ, বাংলাদেশের সরকারের ব্যয়ের খাতসমূহ, বাজেট, বাংলাদেশের সরকারের বাজেট। দশম অধ্যায়ে বাংলা অর্থাৎ বাংলাদেশ সরকারের অর্থব্যবস্থা, এগুলো পড়তে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে এই কয়টা অধ্যায়, ঠিক আছে। দশম অধ্যায়টা, সপ্তম অধ্যায়, ষষ্ঠ, চতুর্থ এবং হচ্ছে তৃতীয় এবং দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।